বাঁকুড়ার বঙ্গ বিদ্যালয়ে মহিলা তৃণমূলের রাজ্য সভানেত্রী চন্দ্রিমা ভট্টাচার্য কেন্দ্রের নানান প্রকল্প নিয়ে কটাক্ষ করেন। পাশাপাশি তৃণমূলের দলীয় কর্মসূচিতে মহিলাদের আরও বেশি করে যোগ দেওয়ার সুযোগ করে দেওয়ার বিষয়েও বলেন। তিনি বলেন, ভোট আসছে বলে 30% সংরক্ষণের বিলটা পাস হয়ে গেল, কারণ মেয়েদের ভোটটা নিতে হবে। কিন্তু সেটা লাগু হবে কবে সেটা জিজ্ঞেস করলে বলছে মুঝে মালুম নেহি, কারণ এখন জনগণনাই হয়নি। কেবল ভোটের লক্ষ্যে মহিলাদের ভাঁওতা দিতেই ওই বিলটা পাস করানো হয়েছে। মমতা বন্দ্যোপাধ্যায় ক্ষমতা আসার পরই পঞ্চায়েতের আইন পাল্টে 50% মহিলাদের জন্য আসন সংরক্ষণ আইন পাস করিয়েছেন। বেটি বাঁচাও বেটি পড়াওয়ার সুবিধা কেউ পাননি, অথচ এই রাজ্যের মুখ্যমন্ত্রী কন্যাশ্রী, স্টুডেন্ট ক্রেডিট কার্ডের মতো প্রকল্পের সুবিধা ঘরে ঘরে পৌঁছে দিচ্ছে।
আরে বিজেপি অত জানে কি করে আমি তো সেটা বুঝি না। এত জ্ঞান কাটমানি সম্পর্কে, যে নিজে যেটা করে তার আয়নায় নিজের মুখটাই দেখে। তাই এত কাটমানি সম্পর্কে জ্ঞানটা কি করে বিজেপির আমার জানা নেই।
ক্রাইসিস ম্যানেজমেন্টের ভার কি সুব্রত বক্সিকে দেওয়া হচ্ছে?
ক্রাইসিস ম্যানেজমেন্টের আমাদের দলে কোনো ক্রাইসিস নেই, কোথাও কোনো ক্রাইসিস নেই। আমরা সবাই সংঘবদ্ধ, ঐক্যবদ্ধ। সুব্রত বক্সির জন্ম লগ্ন থেকে তিনি আমাদের দলের রাজ্যের প্রেসিডেন্ট, সুতরাং তাকে দায়িত্ব দেওয়া হয়েছে এরকম বড় কথা নয়। দায়িত্ব তার আছেই, দায়িত্ব দেওয়া হয়েছে ব্যাপার নয়। আমরা কিন্তু সংঘবদ্ধ। এই যে করলাম এটা সংঘবদ্ধ শপথ, আবার নিজে নিজে করে সেটাকে নিজের ভেতর আগুনটাকে জ্বালাতে হয়। আমরা মিছিল করতাম, বলতাম, এখনো বলি, জ্বালো জ্বালো আগুন জ্বালো, 42-এর আগুন জ্বালো। সেই আগুনটা কিন্তু বাইরের আগুন নয়, সেটা নিজের ভেতরের যে আগুন, সেই প্রজ্বলিত শিখায় সেই আগুনের অন্যায়কে আমরা ধ্বংস করব, এইটার শপথ নেওয়া হয়।
Bureau report, United India News.